এই জিনিসগুলো যদি না জানেন তাহলে সারা জীবনে ইংলিশে কথা বলতে পারবেন না। মাত্র এক, দুই, তিন, চার এই পাঁচটা সেন্টেন্স স্ট্রাকচার শিখলে সারা জীবনে ইংলিশে কথা বলতে পারবেন। যদি না পারেন পরে আমাকে ইনবক্সে নক দিবেন যে ভাই আমি পারি না। কেন পারেন না? চলেন দেখেন, হ্যাড টু, হ্যাড টু মানে হচ্ছে কোনো কিছু হতেই হয়েছিল। যেমন I had to learn English, আমাকে ইংলিশ শিখতেই হয়েছিল। যদি ল্যাঙ্গুয়েজ লাগাই তাহলে ইংলিশ ভাষা শিখতে হয়েছিল। I had to go, আমাকে যেতেই হয়েছিল। তাহলে হ্যাড টু দ্বারা পৃথিবীর বেশিরভাগ বাক্যই হয়। তারপরে হচ্ছে have to plus verb, যেমন I have to learn English, আমাকে ইংলিশ শিখতেই হবে। I have to learn English language, আমাকে ইংলিশ ভাষা শিখতেই হবে। তাহলে have to দ্বারা পৃথিবীর বেশিরভাগই বাক্য হয়। I have to come here, আমাকে এখানে আসতেই হবে। তারপরে দেখেন I am able to learn, able to মানে হচ্ছে সক্ষমতা। তাহলে I am able to learn English, অর্থাৎ আমি ইংলিশ শিখতে সক্ষম। তারপরে দেখেন ক্যান মানে হচ্ছে পারি। I can learn English, আমি ইংলিশ, I can learn, আমি ইংলিশ শিখতে পারি। তারপরে do you দ্বারা আমরা প্রশ্ন করব, do you speak English, তুমি কি ইংলিশে কথা বলতে পারো। Do you go, তুমি কি যেতে পারো। Do you come, তুমি কি আসতে পারো। তাহলে can you, do you, এগুলো দ্বারা আমরা কোনো কিছু পারো বোঝাই। তাহলে এই ক্লাসটা যদি বোঝেন তাহলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, যাতে আমি আরও আপনাদের জন্য ফ্রি ভিডিও বানাতে পারি। যারা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইংলিশে কথা বলতেছেন, আমাদের গ্যারান্টি স্পোকেন ব্যাচে ভর্তি চলছে, ইজিলি ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম।